পালনের মাধ্যমে ভগবানের বিশেষ সান্নিধ্য কি আপনি লাভ করতে পারেন? একাদশী পালন করলে আপনার জীবনে বা পরিবারের ওপর কি প্রভাব নেমে আসবে? অনেক প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটা আমি বানাতে চলেছি। প্রশ্ন নিয়ে বন্ধুরা আজকের ভিডিওটা আমি বানাতে চলেছি। আপনারা অনেকেই অনেক রকম প্রশ্ন করেন, তো সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার দায়িত্ব কিন্তু আমার, অবশ্যই আমার। তো সেই প্রশ্নগুলোর উত্তর আজকে এই ভিডিওতে পেয়ে যাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যে পাশে থাকা বেল আইকন আছে দাবিয়ে দেবেন, যাতে বেল আইকন দাবানোর পরে সমস্ত ধরনের আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তো welcome to our channel Suman Sunanda Vlogs. তো বন্ধুরা, আজকে যে আমি আলোচনাটা করছি এটা একটা বিশেষ আলোচনা। উৎপন্না একাদশী, উত্থান একাদশীর পরে ভগবান বিষ্ণু যে ক্ষীরসাগরে শায়িত ছিলেন, ভক্তের কল্যাণের জন্য তিনি উত্থিত হয়েছেন। এবার হচ্ছে যে একাদশী আসছে সেটা হচ্ছে উৎপন্না একাদশী। এর বিশেষ মাহাত্ম্য কথা, সময়, পারণ, এগুলো কিন্তু আমি এই ভিডিওতে পুরোপুরি বলবো, কি কি নিয়মে পালন করবেন, ঠিক আছে। এর আগেও আমি ভিডিও বানিয়ে দিয়েছি, যারা দেখেননি দেখে নেবেন। এই ভিডিওতে একটু বিশেষভাবে আলোচনা করব, সেই জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো বন্ধুরা, একটা কথা বলবো, প্রত্যেক একাদশী পালনের বিশেষ কোনো না কোনো গুরুত্ব থাকেই, সেই জন্য প্রত্যেক মাসে দুটি করে একাদশী আসে। এই একাদশী পূর্ণিমার পরে, অমাবস্যার পরে। তো এই যে একাদশীগুলো পালনের মাধ্যমে আপনাদের জীবনের কিন্তু অনেক মোড় ঘুরে যেতে পারে। কিন্তু কারণ কি জানেন? এই যে একাদশীর সময় গ্রহ নক্ষত্রের অবস্থান বিশেষ রূপে পরিবর্তন হয় এবং সেইগুলো আমাদের মানব জীবনে বিশেষভাবে প্রভাব ফেলে থাকে। তো চলুন বিশেষভাবে জানতে থাকি। 152টি দেশের মানে পৃথিবীর বিভিন্ন দেশে উৎপন্না একাদশীর বিশেষ টাইম বলে দেবো এবং ভারতবর্ষেই বা কবে আপনারা উৎপন্না একাদশী পালন করতে পারবেন সেটাও এই ভিডিওতে বলে দেব। এটি হচ্ছে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে একাদশী, একাদশীতে আপনাদের সব ধরনের পঞ্চশস্য যেগুলো, সেগুলো কিন্তু রবি শস্য, সেইগুলো কিন্তু আপনারা বর্জন করবেন এবং রাত্রের বেলা আপনারা কিন্তু দন্ত মঞ্জন করে ঘুমাবেন, হ্যাঁ, যাতে মুখ এঁটো না থাকে। কেন আপনার যখন কষ্ট করে পালনই করছেন, যদি সঠিক উপায়ে না পালন করেন তাহলে কিন্তু আপনারা ফল পাবেন না। যারা পালন করছেন না তাদের ব্যাপার আমি ছেড়ে দিচ্ছি, কিন্তু যারা পালন করছেন সঠিক উপায়ে পালন করুন, তাহলে সঠিক ফলটি আপনারা পাবেন। যারা ভারত এবং বাংলাদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে উৎপন্ন একাদশী পালন করতে হবে 15ই নভেম্বর, মানে এই শনিবার দিন। যারা মধ্যপ্রাচ্যে রয়েছেন তারাও কিন্তু 15ই নভেম্বর শনিবারই আপনারা এই ব্রত পালন করতে পারবেন। অর্থাৎ কাতার, কুয়েত এই সমস্ত দেশে যারা রয়েছেন তারাও কিন্তু একই দিনে এই ব্রত পালন করতে পারবেন। কিন্তু পূর্ব এশিয়ার কিছু কিছু দেশে এই ব্রত পালন করতে হবে 16ই নভেম্বর রবিবার, এবং আফ্রিকা, ইউরোপের কিছু দেশে কিন্তু এই ব্রত পালন করতে পারবেন আপনারা 16ই নভেম্বর রবিবার। যে দেশগুলিতে আপনারা 15ই নভেম্বর ব্রত পালন করতে পারবেন সেই দেশগুলির নামগুলি আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিলাম। পালনের সময় আপনারা গ্রহণ করতে পারবেন ফল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, এই ধরনের জিনিসগুলো আপনারা গ্রহণ করতে পারবেন, মানে খেতে পারবেন। আর বাকি যে ধরনের রবিশস্য আছে সমস্ত ধরনের রবিশস্য কিন্তু একাদশীতে বর্জনীয়, গ্রহণ করতে পারবেন না। আর আপনাদেরকে একটা কথা বলে দিই, আপনারা দুধ যখন গ্রহণ করবেন দুধ গ্রহণ করতে পারবেন না। দুধ জাতীয় যে সমস্ত মিষ্টান্ন আদি আছে সেগুলো কিন্তু গ্রহণ করতে পারবেন। কিন্তু একটা কথা বলে দিই যে যেন কোনো ধরনের চাল গুঁড়ো আপনাদের সন্দেশ ফন্দেশ যদি কেনেন, চাল গুঁড়োর যেন ব্যবহার না হয়ে থাকে, তাহলে কিন্তু রবি শস্য ব্যবহার হয়ে গেল, তাহলে আপনাদের এই যে আপনারা ব্রত করলেন এর ফল কিন্তু আপনাদের অধুরাই থেকে গেল। বুঝতে পারছেন কথাটা আমার? যেদিন আপনারা একাদশী পালন করছেন সেদিন ভগবানকে ভোগ লাগিয়ে আপনারা কৃষ্ণপ্রসাদ অর্থাৎ প্রসাদ গ্রহণ করবেন, নিরামিষ আহার করবেন যার পক্ষে সম্ভব। আর যারা করছেন না তাদের ব্যাপার আমি ছেড়ে দিচ্ছি। চলুন বন্ধুরা, এখন আমরা উৎপন্না একাদশী ব্রত মহত্ব কথাটা শুনে নিই, ঠিক আছে? অনেকেই জানতে চেয়েছিলেন, অনেকেই শুনতে চেয়েছিলেন, তাদের উদ্দেশ্যে যে উৎপন্না একাদশী ব্রত মহত্ব কথা সেটা শুনে নিন আপনারা, দেখুন ভালো লাগবে, পড়ে নেবেন কিন্তু।